প্রতিবাদ চাইতে এসেছি। আজ একজনের হয়েছে, কাল আর একজনের হবে, বলে দিলাম। এর প্রতিবাদ যেন চাই আমরা। আজ মদ খাচ্ছে, তখন ওরা চলে যাচ্ছে।
আমি কে হন? যারা আছেন তারা আমার সঙ্গে আসুন। করতে চাইছেন? আরে তো যা কমপ্লেন দেবে কমপ্লেন দেবে, নাটকবাজি হবে নাকি?
এক যুবকের মৃত্যুর সঠিক তদন্তের দাবি জানিয়ে থানায় ভিড় জমালো তার পরিবার পরিজন ও প্রতিবেশীরা। শনিবার কাটোয়া থানা একরকম ঘেরাও করে মৃতের পরিবার ও প্রতিবেশীরা। জানা যায়, গত বুধবার থেকে নিখোঁজ থাকার পর শুক্রবার সকালে কাটোয়ার সাহেব কার্তিক ক্লাবের পাশে ধোবা পুকুর থেকে উদ্ধার হয় ওই যুবকের মৃতদেহ। বছর 32-এর ওই যুবকের নাম কার্তিক মাঝি। মৃতদেহ উদ্ধার হওয়ার পর থেকেই তার পরিবার পরিজনেরা দাবি করেন যে কার্তিকের মৃত্যু স্বাভাবিক না, তাকে খুন করা হয়েছে। মৃতদেহ কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে ময়নাতদন্তের জন্য মৃতদেহটি বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়। মৃতের এক আত্মীয় বলেন, আমরা বডি পাওয়ার পর থানায় এসেছি লিখিত অভিযোগ দিতে। ওর মৃত্যু স্বাভাবিক না, আমরা চাই পুলিশ তদন্ত করুক যে কি করে ওর মৃত্যু হলো।
এতজন মিলে থানায় কেন এসেছেন, কি কারণ?
আজকে আমরা থানায় এসেছি, এইমাত্র বডি পেয়েছি, পোস্টমর্টম রিপোর্ট থেকে এসেছি। আসার পর আমরা এখনো পর্যন্ত থানায় কোনো লিখিত ডায়েরি দেওয়া হয়নি। লিখিত ডায়েরি দেওয়ার জন্য এই থানায় আসছি।
কিন্তু তার জন্য প্রায় 100-150 লোক
না, 100-150 লোক না, ভুল, আপনারা গুনে নিতে পারেন।
থানার মধ্যে চিৎকার চেঁচামেচি, চিৎকার চেঁচামেচি।
থানার কাজ থানা করছে, পুলিশের কাজ পুলিশ করছে।
আমরা চিৎকার চেঁচামেচি করতে আসছি না, আমরা ইন্টারফেস মানে তাদের
আমরা কোনো পুলিশের সঙ্গে বলতে পারে তারা সামনে আসছে, বলতে পারে না, পুলিশের কাজ পুলিশ করছে।
পুলিশ কি বললো?
পুলিশ বলেছেন যে কমপ্লেন দেবেন, আপনারা সৎ কাজ করিয়ে আসুন, এসে লিখিত একটা জমা দিন।
পুলিশ বলেছে কমপ্লেন দিতে।
আর কি চাইছেন আপনারা, কি চাইছেন
কিন্তু কিন্তু আমরা বলি জানি না পুলিশের নিয়মে কি আছে, আপনাদের নিয়মে কি আছে আমরা জানি না, যে সৎ কাজ করার পর কি আমাদের ডায়েরি নেওয়া হয়, আমি এটা জানতে চাই।
আমরা চাই যে আইনের
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে মেরেছে, যারা করেছে তাদের এখন কাটোয়া এলাকা পুরো ক্যামেরার আন্ডারে, যেইখানে কেসটা ঘটেছে সেটা আপনারাও ফুটেজ তুলেছিলেন, ওই ক্যামেরা ফুটেজটা আমরা চাই যে ও একা গেছে বা কারোর সঙ্গে গেছে। ওইখানে ঢুকতে গেলেই ক্যামেরা ফুটেজ দেখা যাচ্ছে।
জানিয়েছেন পুলিশকে? জানিয়েছেন ক্যামেরা ফুটেজের জন্য?
স্যাররা জানেন, স্যাররা জানেন না।
স্বাভাবিক মৃত্যু বলে কি মনে করছেন?
না না স্যার,
কান ফেটে গেছে, মাথা ফেটে গেছে, নাক ফেটে গেছে, মুখে পায়ে জুতো বাঁধা, ওটা কি স্বাভাবিক মৃত্যু? নিজের জুতো মেরে পাঁচিলে মাথায় মেরেছে নাকি?
আমাদের কাছে প্রুফ আছে। কি নাম আপনার?
আমার নাম ভোলানাথ পাল, আমার বাড়ি পানিহাটি।
কোথায় বাড়ি?
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ। ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। 2026 শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। মৃতের এক বন্ধু বলেন,
বডি নিয়ে আপনারা অনেকজন মিলে থানায় এসেছেন কেন, কি জন্য এসেছেন?
আমরা এসেছি এই জন্য যে আমার যে বন্ধু ছিল তার 18 দিন পর বিয়ে, তাকে এইভাবে নৃশংসভাবে মেরে পুকুরে জলে ফেলে দেওয়া, তার জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে, আইনের কাছে এইটুকুনি চাই যে সঠিক তদন্ত করে আমাদেরকে বিচারটা দেওয়া, এইটুকুনি চাই।
কারা মেরেছে বলে মনে করছেন?
মেরেছে ওখানকার তদন্ত করলে পাওয়া যাবে, পুলিশ ইনভেস্টিগেশন করলে পাওয়া যাবে, ওখানে দুটো সিসিটিভি ক্যামেরা সদ্য আছে। তাহলে এটা সব আমরা আগে মিসিং ডায়েরি করেছি, তার জন্য এবার আমরা এইটুকুনি থানায় আইনের কাছে সাহায্য চাই যে আমাদের সঠিক তদন্ত করে জানানো হোক যে ও একা গেছিল কি ওকে কে নিয়ে গিয়ে মেরে দেওয়া হয়েছিল।
খুন বলে কেন মনে করছেন?
খুন বলে এটাই মনে করছে তার কান মুখ ফাটানো, তার পায়ে লেজ বাঁধা অবস্থায় তাকে ফেলে দিয়েছে।
কি জন্য হতে পারে এই খুনটা, কেন হলো মনে হচ্ছে?
সেটা পুলিশ ইনভেস্টিগেশন করলে বেরোবে, আমরা কি করে বলবো?
কি হলো, কি জন্য এসেছেন?
থানায় আমরা লাশটাকে নিয়ে এসেছি দেখানোর জন্য। আমি মিসিং কমপ্লেন করেছিলাম, দিয়ে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর দিনকে আমার ছেলেকে মেরে জলে ফেলে দিয়েছে, সেই জন্যে আমরা স্যারের কাছে দেখাতে নিয়ে এসেছিলাম। রিপোর্ট একটা জমা দরখাস্ত করে যাতে সঠিক তদন্তটা হয়।
বলছি আজ বডি নিয়ে কেন থানায় চলে এলেন?
বডি লিখিত জবাব দিতে।
আমরা এখনো লিখিত কিছু জমা দেওয়া হয়নি, ওখানে লিখিত জমা দেওয়ার জন্য এসেছি। বলো।
জানা যায় এখনো পর্যন্ত মিসিং ডায়েরি ছাড়া আর কোনো অভিযোগ জমা পড়েনি। পুলিশ সূত্রে জানা যায় ইতিমধ্যেই ঘটনাস্থল সংলগ্ন এলাকার সিসিটিভি, মৃতের মোবাইল রেকর্ড সমস্ত কিছু খতিয়ে দেখছে পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছে কাটোয়া থানার পুলিশ। পাশাপাশি কী কারণে এতজন মানুষ এসে থানার সামনে ভিড় জমিয়েছেন সেই দিকও খতিয়ে দেখছে তারা। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।